একটু বাজেট একটু কম আছে, তারা চোখ বন্ধ করে Lenovo ThinkPad X280টা নিতে পারে। একদম আলট্রা স্লিম একটা ল্যাপটপ। যাদের একটু বিগ ডিসপ্লে প্রয়োজন তারা চোখ বন্ধ করে এই মডেলটি নিতে পারেন, যেটা দিয়ে ভিডিও এডিটিং কাজ করতে খুবই সুবিধা হবে এবং ব্যাটারি ব্যাকআপ থাকবে 6 ঘন্টার বেশি।
6 ঘন্টার বেশি।
কোর i7-এর ল্যাপটপ প্রাইস রাখতেছে মাত্র 15,500 টাকা। চমৎকার একটা ডিসপ্লে, 8 GB RAM, 128 GB SSD ভ্যারিয়েন্টের প্রাইস রাখতেছে মাত্র 17,000 টাকা।
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিওতে। যারা বাজেটের মধ্যে কাজের জন্য হাতে বাজেট কম ল্যাপটপ কিনতে চাচ্ছেন, চলে আসতে পারেন হোলসেল এই দোকানে। স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করলেও কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। চলে আসতে হবে টেক ভ্যালিতে, সাথে আছে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম ভাইয়া। এই তো ভাইয়া আছি ভালো।
ভাই আজকে আমার ভিউয়ার্সদের জন্য স্পেশাল কি রাখছেন?
স্পেশাল হচ্ছে G6, HP এলিটবুকের G6টা।
G6।
হ্যাঁ, এই G6 G5 দুইটা প্রাইস রাখতেছি মাত্র 27,500 টাকা।
আচ্ছা, 27,500 টাকা।
আর ল্যাপটপ একদম সম্পূর্ণ এ গ্রেড কন্ডিশন যেটাকে বলে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
ওকে
যেটা 27,500 টাকা আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি SSD পাবেন, 4 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। ল্যাপটপ কিন্তু একদম আপনি এই ল্যাপটপ দিয়ে ফ্রিল্যান্সিং এর যাবতীয় সকল ধরনের কাজ করতে পারবেন।
ওকে,
আর G6 G5 দুইটা কালেকশন আমার আছে, হিউজ কালেকশন আছে। আপনার শপে এসে কিন্তু 3টা 4টা 5টা 6টা থেকে বাছাই করে পারচেস করে নিয়ে যেতে পারবেন। যেটা প্রাইস রাখতেছি মাত্র 27,500 টাকা।
27,500 টাকা,
এছাড়াও কিন্তু G6 এর i7টা প্রাইস রাখতেছি মাত্র 32,000 টাকা, যেটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি থাকবে, ল্যাপটপ একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এখানে আপনার কিবোর্ডে ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু কিন্তু অ্যাভেলেবল থাকবে। যেটা প্রাইস রাখতেছে i7 8 generation, 8 GB RAM, 256 GB SSD ভেরিয়েন্টের প্রাইস রাখতেছে মাত্র 32,000 টাকা।
32,000 টাকা।
এছাড়া 8 জেনারেশন ল্যাপটপ যারা একটু বাজেট একটু কম আছে তারা চোখ বন্ধ করে Lenovo ThinkPad X280টা নিতে পারে। একদম আলট্রা স্লিম একটা ল্যাপটপ, যেটা হচ্ছে 12.5 ইঞ্চি একটা ল্যাপটপ। আপনি ল্যাপটপ খুব সহজে কিন্তু ক্যারি করতে পারবেন। একদম brand new condition, open box কন্ডিশনে আছে। এটা ব্যাটারি ব্যাকআপ থাকবে 5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটির প্রাইস রাখতেছে মাত্র 23,000 টাকা, যেটাতে 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে।
আচ্ছা,
আর X280 collection কিন্তু আমার কাছে হিউজ আছে। আপনি যত আর্লি আসবেন 3টা 4টা 5টা 6টা থেকে কিন্তু আপনি বাছাই করে নিতে পারেন। আর আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফ্যান্ট রোডে আলপনা প্লাজা, পঞ্চম তলা, শপ নাম্বার 522। এছাড়া কিন্তু আপনি আমাদের ল্যাপটপগুলো পারচেস করলে কিন্তু এক মাসের রিপ্লেসমেন্টটা গ্যারান্টি পাচ্ছেন। একটা ল্যাপটপ কিনে কিন্তু আপনি বাসা নিয়ে এক মাস অন টেস্ট করতে পারবেন, যেটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যারা G7 purchase করতে চান চলে আসবেন টেক ভ্যালিতে। G7-এ কিন্তু অসংখ্য কালেকশন আছে। G7 এর পাশে G7 আমার কাছে রাইজেন প্রসেসরটাও আছে, ইন্টেল প্রসেসরটাও আছে।
আপনার G3, G4, G5 কিন্তু অনেক বেশি ইউজ হয়েছে, G7 একদম খুবই কম ইউজ হয়েছে। এই ল্যাপটপটা আপনার ইন্টেলের কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি NVMe SSD থাকবে। প্রাইস রাখতেছি মাত্র 41,000 টাকা।
41,000 টাকা।
41,000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এছাড়া G7-এ আপনার রাইজেন প্রসেসরটা আমার কাছে অ্যাভেলেবল আছে, যেটা হচ্ছে রাইজেন 5 4650 সিরিজটা থাকবে। এই 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র 38,000 টাকা। আর G7 কিন্তু আপনার G7গুলো ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ব্যাকলিট থাকবে, ফেস লক থাকবে, সব কিছুই কিন্তু অ্যাভেলেবল থাকবে।
কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
সোজা আপনার স্ক্রিনে দেখানো নাম্বার কিন্তু সরাসরি ভিডিও কল দিয়ে দিবেন। ভিডিও কল দিয়ে আপনি তিন চারটা মডেল দেখে যে কোনো একটা চুজ করে কিন্তু পারচেস করতে পারেন, কুরিয়ার কন্ডিশন নিতে পারেন। যারা ল্যাপটপটারে ট্যাবলেট মোডে ইউজ করতে চান, তাদের জন্য নিয়ে আসছি Lenovo ThinkPad Yoga 11e, যেটা 7 generation laptop, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র 16,500 টাকা।
16,500 টাকা।
এছাড়াও যাদের প্রায় বাজেটটা একটু কম আছে, তাদের জন্য কিন্তু ডেল ল্যাটিটিউড 3190টা নিয়ে আসছি। ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র 15,500 টাকা। Tech Valley কিন্তু সবসময় কম বাজেটের ল্যাপটপগুলো নিয়ে আসে, যেমন বরাবরের মতো এখনো আজকেও কিন্তু মাত্র 12,500 টাকায় থিঙ্কপ্যাডের ল্যাপটপ নিয়ে আসছি। এটা প্রাইস রাখতেছে মাত্র 12,500। Lenovo ThinkPad X230, 8 GB RAM থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, কোর i5-এর ল্যাপটপ, প্রাইস রাখতেছে মাত্র 12,500 টাকা। এছাড়া কিন্তু 12,500 টাকা ল্যাপটপ কিন্তু আরও আছে আমার কাছে। ডেল ল্যাটিটিউড সিরিজের এই ল্যাপটপটি, যেটা ব্যাটারি ব্যাকআপ থাকবে 6 ঘন্টা প্লাস, 6 ঘন্টা প্লাস থাকবে এবং কোর i5 থাকবে প্রসেসর হিসাবে, 8 জিবি র্যাম থাকবে, ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র 12,500।
6 ঘন্টা প্লাস।
ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনি ফ্রিল্যান্সিং এর যাবতীয় সমস্ত কাজ করতে পারবেন। এছাড়া এই পাশে কিন্তু এলিট বুকে কিন্তু 840 G1টা আমার কাছে অ্যাভেলেবল আছে, যেটা ডিসপ্লেটা দেখছেন খুবই চমৎকার একটা ডিসপ্লে, 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি ভ্যারিয়েন্টের প্রাইস রাখতেছে মাত্র 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এই ল্যাপটপগুলো তো কাস্টমাইজ করা যাবে?
আপনি র্যাম, এসএসডি সবগুলো কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। যারা ডিজিটাল মার্কেটিং কাজ করতে চান, গ্রাফিক্সে কাজ করতেছেন, বাজেট খুবই কম, তারা চোখ বন্ধ করে ল্যাপটপ নিতে পারেন, যেটা প্রাইস রাখতেছে মাত্র 17,000 টাকা। এছাড়া কিন্তু 745 G2টা আমার কাছে অ্যাভেলেবল আছে, যেটা 17,500 টাকা প্রাইস রাখতেছি। 14,000 টাকা ল্যাপটপও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। ডেল ল্যাটিটিউড সিরিজে E6440, Core i5 fourth generation, 8 GB RAM থাকবে, 128 জিবি NVMe SSD থাকবে, প্রাইস রাখতেছে মাত্র 14,000 টাকা। তাদের একটু বিগ ডিসপ্লে প্রয়োজন, তারা চোখ বন্ধ করে এই মডেলটি নিতে পারেন, যেটা দিয়ে ভিডিও এডিটিং কাজ করতে খুবই সুবিধা হবে এবং ব্যাটারি ব্যাকআপ থাকবে 6 ঘন্টার বেশি।
6 ঘন্টার বেশি।
কোর i7-এর ল্যাপটপ, প্রাইস রাখতেছে মাত্র 15,500 টাকা। যাদের G3 পছন্দ, তারা চোখ বন্ধ চলে আসতে পারেন টেক ভ্যালিতে। G3 price রাখতেছে মাত্র 19,500 টাকা, তাও 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র 19,500, 4 জিবি গ্রাফিক্স থাকবে, সম্পূর্ণ টাচ স্ক্রিন একটা ল্যাপটপ।
19,500 টাকা।
19,500 টাকা কিন্তু আপনার টেক ভ্যালিতে আসছে G3টা পারচেস করতে পারবেন।
জেডবুকের কালেকশন কিন্তু হিউজ আছে আমাদের কাছে। জেডবুক 14-এর G6টা অ্যাভেলেবল আছে, যেটা হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশন। এই ল্যাপটপটি কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন, আপনি 24 ঘন্টা রান রেখে ল্যাপটপটি রান রেখে কাজ করতে পারবেন। 8 GB RAM, 256 GB SSD ভ্যারিয়েন্টের প্রাইস রাখতেছি মাত্র 30,000 টাকা। এপাশে কিন্তু ফেস লকটা পেয়ে যান, ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যান, কিবোর্ডে ব্যাকলিটটা পেয়ে যান, সব কিছু অ্যাক্টিভ থাকবে। মাত্র 30,000 টাকা জেডবুক পারচেস করতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের কাছে X1 carbon, X1 yoga, Lenovo ThinkPad এই সিরিজের ল্যাপটপগুলো কিন্তু অ্যাভেলেবল আছে। সবচাইতে আকর্ষণীয় বাজেটের যে ল্যাপটপটি, সেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T14, যেটা হচ্ছে কোর i5-এর 10 generation laptop, 8 GB RAM, 256 GB ভেরিয়েন্টের প্রাইস রাখতেছে মাত্র 36,500 টাকা। আর ল্যাপটপ একদম ফুল অ্যান্ড ফ্রেশ কন্ডিশনে আছে। একটু কাছ থেকে যদি দেখেন টপ পার্টটা, ব্যাক পার্টটা একটু দেখান, একদম ফুল অ্যান্ড ফ্রেশ কন্ডিশনে আছে, টোটালি স্ক্র্যাচ ছাড়া।
একবারে ফ্রেশ কন্ডিশনে। ভাই, এইগুলা চার্জ ব্যাকআপ কেমন দিবে?
চার্জিং ব্যাকআপ 6 ঘন্টা প্লাস পাবেন। দেন হচ্ছে আপনি, আমি যদি ডেলের কিছু মডেল দেখাই, ডেলের 7400 করে দেখতে পারেন। এগুলো প্রাইস রাখতেছে মাত্র 26,500, যেটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB SSD variant থাকবে। ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন। আর ডিসপ্লেটা হচ্ছে সম্পূর্ণ এফএইচডি একটা ডিসপ্লে, একদম খুবই ন্যানো বেজেল একটা ডিসপ্লে। কিবোর্ডে ব্যাকলিট থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 26,500 টাকা। অনেকের পছন্দ কিন্তু এসার ব্র্যান্ডটা। এসার ব্র্যান্ডের মধ্যে সম্পূর্ণ মেটাল বডি ল্যাপটপ অনেকের পছন্দ। চোখ বন্ধ করে এসার এই ল্যাপটপটি পারচেস করতে পারেন, যেটা মডেল হচ্ছে এসার সুইফট 3টা। আর রাইজেন 5 প্রসেসর থাকবে, 4650 ইউ সিরিজটা থাকবে, 512 মেগাবাইটের ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। এখানে ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু পেয়ে যাবেন। প্রাইস রাখতেছে মাত্র 27,500 টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছ থেকে ডেল ল্যাটিটিউডের i7 10 generation laptop পাচ্ছেন, যেটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের 5310, Core i7 10 generation। এটাও কিন্তু টাচ স্ক্রিন, আপনি চাইলে কিন্তু রোটেট করতে পারবেন, এভাবে আপনি মোবাইলের মতো ইউজ করতে পারবেন, চাইলে কিন্তু আপনি এভাবে ইউজ করতে পারবেন, চাইলে এভাবে ইউজ করতে পারবেন, আপনার যেভাবে ইচ্ছা আপনি সেভাবে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে কোর i7 10 generation, 16 GB RAM থাকবে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস রাখতেছি মাত্র 46,000 টাকা।
46,000 টাকা।
আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনি কয়েকটা গিফট পেয়ে যাচ্ছেন, একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড সবকিছু কিন্তু আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন। এপাশে ম্যাকবুকের কালেকশনটা দেখাই দিই, মাত্র 29,000 টাকায় কিন্তু ম্যাকবুক 2014টা পেয়ে যাচ্ছেন। কোর i5-এর 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, ল্যাপটপে একদম ফুল অ্যান্ড ফ্রেশ কন্ডিশনে আছে। এই পাশে আপনি এইচপি 14টা পাবেন, যেটা রাইজেন প্রসেসর দিয়ে তৈরি। যারা ভিডিও এডিটিং করেন অথবা গেম খেলতে চান, পাবজি, ফ্রি ফায়ার মতো গেম খেলতে চান, বাজেটটা খুবই কম, চোখ বন্ধ করে এই ল্যাপটপ নিতে পারেন। এটা হচ্ছে HP 14, 1 GB dedicated graphics থাকবে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, রাইজেন 5, প্রাইস রাখতেছে মাত্র 20,000 টাকা।
পাশাপাশি কাস্টমার যদি তাদের বাজেট অথবা রিকোয়ারমেন্টের কথা বলে, আপনার তো সুন্দর একটা সাজেশন দিতে পারবেন।
অবশ্যই আমাদের কাছে যেরকম কম বাজেটের ল্যাপটপ আছে, সেরকম এইচপি ওমানের কালেকশন আছে, যেটা প্রাইস 85,000 টাকা। একদম সম্পূর্ণ হচ্ছে আপনার যারা প্রফেশনাল লেভেলে গেমিং করে তাদের জন্য ওই ল্যাপটপটা আমরা সাজেস্ট করি। আর আপনার বাজেট অনুযায়ী কিন্তু আপনি টেক ভ্যালিতে চলে আসেন, কিন্তু বাজেট অনুযায়ী ল্যাপটপ বাছাই করে নিতে পারবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চম তলা, শপ নাম্বার 522।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।